আমার মনে হয় এটা দেখার কিছু, দেখারও কিছু নেই, কোনো মতে ভিডিওতে দেখলে আইসা নিয়ে যাবে। সেম নতুন বলে চলে। আর সবচেয়ে বড় কথা, আমি কাস্টমার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যে নাকি 21 মডেল গাড়ি ব্রেন্ড নিউ কিনতে চাচ্ছেন, আপনি ব্রেন্ড নিউ কেনার আগে আমাকে এটা এক নজর শুধু একটু দেখে যাবেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন যে আপনি কি নতুনটা নেবেন না এটা নেবেন।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ আপনাদের দোয়া খুব ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা হলো বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
এটা তো আপনার নিজের বাড়ি ভাই।
জি ভাই ইনশাল্লাহ, নিজের বাড়ি নিজের শোরুম।
সবার থেকে তো প্রাইসটা একটু কমে দিবেন আজকে।
হ্যাঁ একটু কমে দিতে পারবো, কেননা যেহেতু আমার শোরুম ভাড়া লাগবে না, এই জন্য অবশ্যই একটু কমে দিব।
ওকে, আজকে কি গাড়ি দেখাবেন
আজকে অতিরিক্ত জনপ্রিয় একটি গাড়ি টয়োটা প্রিমিও দেখাবো। মডেলটা ভাই ইনশাল্লাহ কি আর বলবো, মডেলটা ইউজ শোরুমে এই মডেলের গাড়ি আমার মনে হয় আপনি পাবেন না। মডেল হলো 2021,
এবং রেজিস্ট্রেশন?
2021-এর শেষে, এটা ব্র্যান্ড নিউ আসছে জাপান থেকে,
একদম বাংলাদেশ থেকে, সরি জাপান থেকে ব্র্যান্ড নিউ আসছে।
ব্র্যান্ড নিউ আসছে। জি,
21-এর মডেল কিন্তু একদম রেয়ার।
রেয়ার মানে ইউজ শোরুমে নেই, সোজা কথা। নতুন শোরুমে আপনি কিছু কিছু শোরুমে পাবেন, কিছুতে নাই।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
জি আসেন ভাইয়া। সামনে এটা হলো FX package, মানে এটার বলার কিছুই নেই, এটা যারা চালায় ওরা বুঝবে।
ফুল লোডেড
হ্যাঁ, ফুল লোডের গাড়ি, HIG protection headlight, আপনি যে body sensor, fog light, emergency brake, মানে যা থাকে লোডের গাড়িতে সব কিছু আছে।
নিউ শেপের গ্রিল।
হ্যাঁ, নিউ শেপের গ্রিল, গ্রিলটার মধ্যে দেখেন একটা মাছির দাগ নেই, যা থাকে অ্যাজ it is original. এবং নাম্বার প্লেটটা আপনি দেখেন কোথাও স্ক্র্যাচ নেই, মানে এটা বাম্পার ছাড়া চলছে, কোথাও একটু ধাক্কাও লাগেনি।
আচ্ছা, 47 17 13।
জি, লাইটগুলো দেখেন একটু সামনে থেকে, একেবারে ব্রেন্ড নিউ কন্ডিশনে আছে, ফুল লোডের গাড়ি।
ওকে, ফুল লোডেড গাড়ি ভাই।
জি, সর্বোচ্চ গ্রেড এবং সর্বোচ্চ মডেল, সর্বোচ্চ মডেল।
এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ মডেল।
আপনি যে এই গ্লাসেরই দেখেন, এই যে টয়োটার মনোগ্রাম, এই যে ব্রেক সেন্সর, এই যে হিটার সেন্সর, মানে যা থাকে।
জি জি,
এটা নতুন গাড়ি, মানে আমার মনে হয় এটা দেখার কিছু, দেখারও কিছু নেই, কোনো মতে ভিডিওতে দেখলে আইসা নিয়ে যাবে।
মানে সেম নতুন বললে চলে।
সেম নতুন বলে চলে। আর সবচেয়ে বড় কথা, আমি কাস্টমার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যে নাকি 21 মডেল গাড়ি ব্রেন্ড নিউ কিনতে চাচ্ছেন, আপনি ব্রেন্ড নিউ কেনার আগে আমাকে এটা এক নজর শুধু একটু দেখে যাবেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন যে আপনি কি নতুনটা নেবেন না এটা নেবেন।
ওকে, রিমগুলো তো খুব সুন্দর ভাই।
রিংগুলো দেখেন সুন্দর, মানে ওনার 100% রুচি আছে, রুচিওয়ালা লোকে এটা চালাইছে, এবং উনি এটা আমাকে দিয়ে 22-এর প্যাডও নিছে।
ওকে, আচ্ছা, বডি কি অবস্থা ভাই?
বডিটা দেখেন, এটা দেখার কিছু নেই। তারপরে একটু দেখেন লাইন টাইন যেখানে যা আছে 100%, মানে মনে হয় এখন পোর্টের থেকে আসছে, না কোথাও স্পট কিছুই নেই।
কোনো ক্র্যাশ বা স্পট নেই। এবং ভিতরের কন্ডিশন
কন্ডিশনটা যে অলমোস্ট নিউ যা থাকে, প্যাডগুলো দেখেন, উডেনগুলা, হ্যান্ডেল নিকিল, তারপরে আপনি যে দেখেন ড্যাশবোর্ডে যে জাপানি স্টিকারটা থাকে এটা, এই যে এখানে জাপানি রঙের কোড, গাড়ির কোড, যা যা থাকে সব আছে, এই যে স্টিকার, মানে as it is brand new গাড়ি কিনলে যা থাকবে এটাই।
জি একদম original colour।
ওর মধ্যে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে শুধু ইনস্টল করা, এটা একটা বোনাস পাবে কাস্টমার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটা ভিতরে beige interior, 100% brand new কন্ডিশনে আছে।
পিছনের ডোর,
জি
এটা হচ্ছে পিছনের ডোর।
জি,
খুব সুন্দর একটা গাড়ি, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
হ্যাঁ হ্যাঁ, ভিতরটা দেখেন, হ্যান্ডেলটা আমি বের করে দিই তাহলে দেখা যাবে।
জি,
দেখেন ভাইয়া, হ্যাঁ পিছনে একটু পিছনটা দেখা দেন, মানে এটা দেখলে ইনশাল্লাহ একবারে ভিডিও দেখে আসবে, আর কথা বলবে না,
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। আসলে যে কন্ডিশন, এটা বলার মতো কিছু নাই।
কিছু থাকবে না ইনশাল্লাহ। কেন এই মডেল গাড়ি তো পাওয়াই যায় না, নতুন শোরুমও নেই। ব্যাকডালার আমি দেখাচ্ছি, এগুলো সব কিছু অরিজিনাল। শর্টকাটে দেখা দিচ্ছি বা ওভার সময় কম। ব্যাকডালাটা রিমোটে খুলে, যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মাইগুতা থাকবে তাহলে রিমোটে খুলবে না।
ওকে,
গাড়ি কন্ডিশনটা দেখেন, এই যে কোনাগুলো দেখেন, কোথাও রং হলে এই কোনা এরকম দেখা যাবে না। এই যে কোনা, জাপানি যে কোনাগুলো আছে সব ওই অবস্থাতে আছে। প্যাডটা দেখেন একেবারে নতুন, কোনো মাল ভরে নেই। এবং ডিজিটাল নাম্বার প্লেটটা উনি কয়েকদিন আগে লাগাইছে।
জি জি,
এবং অনেক বড় একটা অফিসারের গাড়ি, এটা দেখানো ঠিক না অবশ্য, যেহেতু ওনার মানহানি হতে পারে। একেবারে নতুন কন্ডিশনে আছে, মানে অ্যাজ it is নতুন যা থাকে তাই, তেলের গাড়ি, মানে দেখার ইনশাল্লাহ কিচ্ছু নেই, যা অরিজিনাল থাকে তাই আছে।
আচ্ছা আচ্ছা, জি, সেম নতুন বললেই চলে।
জি, নতুনের গ্রান জানে এটার মধ্যে এখনও নতুনের গ্রানটাও আছে। এই সাইডটা দেখেন, যদি আমার এই সিঁড়িটির জন্য ভাই দেখা যাচ্ছে না গাড়িটা, আমার একটু ছাপানো দরকার ছিল, আমার ড্রাইভারটা দেশে চলে গেছে এই জন্য পারিনি।
জি জি জি,
ভিতরটা দেখেন, প্যাডগুলো একেবারে ফ্রেশ, নতুন, সোজা কথা।
আচ্ছা, একেবারে নতুন বললেই চলে।
হ্যাঁ, এই রেনসেটগুলো জাপানি যা থাকে তাই অরিজিনাল।
গাড়ির সাথের।
জি জি ভাইয়া,
ওকে ভাই, সামনেরটা দেখি।
সামনের ডোরটা বেশি ব্যবহার হয়, দেখেন
জি,
ডোরটা দেখেন 100%, এটাও ফ্রেশ না, সব ফ্রেশ।
এটাও ফ্রেশ এবং ভাই আইডল স্টপ সহ
হ্যাঁ, আইডিয়াল স্টপ, এই যে সিটটা পাওয়ার দেখেন, লোডের গাড়ি তো এগুলো অবশ্য দেখাইতে হয় না, বুঝবে।
সিট পাওয়ার।
হ্যাঁ, মাইলেজটা দেখেন 17,272 কিলো, 100% জেনুইন, 100 না বানালে চেক করে নেবে।
এটা কি জেনুইন মাইলেজ?
আপনি এইটা দেখেন ড্যাশবোর্ডটা, কোথাও একটা মাছির দাগ নেই, স্ক্র্যাচ নেই।
জি,
এই যে সিলিংগুলা একেবারে ফ্রেশ। হ্যাঁ, এই যে জাপানি স্টিকারটাও আছে ভিতরে বেজে, এইটা সিলিংটাও কিন্তু বেজ দিছে। হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সেন্সরগুলা, যেখানে যা থাকে ইনশাল্লাহ, এই যে এটা ইমার্জেন্সি ব্রেক, মানে যা থাকে 100%।
ওকে,
এই ও পুশ কন্ট্রোলটা দেখানো হয়নি, এই যে পুশ কন্ট্রোল, স্টার্টিং থেকে সব কিছু কন্ট্রোল করা সম্ভব, সব কিছু।
আচ্ছা,
ইঞ্জিনটা একটু দেখিয়ে দিই।
চলেন ইঞ্জিনটা দেখি। এবং রিমগুলো খুব সুন্দর।
জি, রিমগুলো সুন্দর। আপনি একটু দূরে থেকে খালি এক নজর এটা দেখলে আমার মনে হয় ইনশাল্লাহ কথা বলবে না। আমার একটাই কথা, নতুন কেনার আগে আমার এই গাড়িটা এক নজর একটু কাস্টমার দেখবে।
বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
জি, 1500। এই জাপানি স্টিকার মিস্টিকার যা থাকে অ্যাজ it is, কোথাও কোনো একটা লাইটের খুঁটি মুটি আবি যাবি, মানে দেখেন কোথাও কোনো স্কেচ দাগ ভাঙাচুরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এই যে দেখেন ফর্মটাতে থাকে জাপানি, এই ফর্মটাও এখনও আছে, মানে ইনশাল্লাহ এটা দেখার কিছু থাকে না।
জি, আচ্ছা, Same new.
জি, এই জাপানি স্টিকারগুলা, মানে কোথাও রঙের কোনো হিস্ট্রি নেই, নিউ বললেই চলে। 17,000 কিলো মাইলেজ এই গাড়ির জন্য কোনো মাইলেজই না এটা।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা ভাইয়া আমাদের 20-এর একটা গাড়ি আমাদের আরেক শোরুমে ওটা ছিল হলো 41 লাখ।
আচ্ছা,
সো এটা যেহেতু আমার এই শোরুমের ভাড়া লাগবে না, আমি 21-এরটা দিব 40 লাখ 90-তে।
40 লক্ষ 90।
জি
এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, আপনার কথা বললে এসে কিছু ইনশাল্লাহ অবশ্যই অনার করবো,
একটু বেশি করে কমাই দেবেন, যেহেতু এটা আপনার নিজের বাড়ি।
ইনশাল্লাহ চেষ্টা করবো বাবু ভাই। আপনার নাম বললেই অনেক চেষ্টা হয়ে যায়, এবং আপনার কাস্টমারের রিভিউ দিব, তখন বুঝবেন আপনি যে কী করি।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01711366694।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।